আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে 5টি চূড়ান্ত ফ্রাঞ্চাইজির নাম ঘোষণার 24 ঘন্টা না পেরোতেই প্রতিবাদ জানিয়েছে বিপিএলের সবচাইতে পুরনো দল রংপুর রাইডার্স সহ নতুন এবং পুরনো একাধিক ফ্রাঞ্চাইজি। মূলত দলের সংখ্যা নিয়ে তারা এই প্রতিবাদটা জানিয়েছে। গতকালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার কমিউনিটি পোস্টে ইউটিউবে, আপনারা সেখানে হয়তো বা খেয়াল করেছেন। আমি সেখানে একটা পোস্ট দিয়ে জানিয়েছিলাম যে রংপুর রাইডার্স 4-5 দলের বিপিএল হলে নাও বিপিএলে খেলতে পারে। মূলত এটার পেছনে তাদের যৌক্তিক কারণ রয়েছে, সেটা হচ্ছে যদি দলের সংখ্যা কমে যায় সেক্ষেত্রে কিন্তু স্পন্সর সহ আরও অনেক বিষয় কিন্তু ঘাটতি দেখা দেয়, দর্শকদের আগ্রহ কিন্তু কমে যায়। যেই জায়গাতে লাস্ট তিনটি আসর যাবৎ 2023, 24, 25 অর্থাৎ বিপিএল এর সর্বশেষ যে তিনটি আসর নবম, দশম এবং 11তম আসর, তিনটি আসরেই 7টি করে দল বিপিএল অংশগ্রহণ করেছে। সেই জায়গা থেকে এবছর বিপিএল দলের সংখ্যা বাড়ানোর কথা ছিল, নয়তো 7টি থাকতো। যেহেতু অল্প সময় বিপিএল আয়োজন করা হচ্ছে সেক্ষেত্রে হয়তো বা সর্বোচ্চ একটা দল কমিয়ে 6 দল করা হতে পারতো। সেই জায়গাতে 5 দল নিয়ে বিপিএল করাতে কিন্তু দলের সংখ্যা কমে যাওয়াতে কিন্তু ম্যাচের সংখ্যা অনেকটা কমে যাচ্ছে, অনেকটা না অনেক অনেক বেশি ম্যাচ কমে যাচ্ছে। 7 দলের বিপিএল হলে প্রত্যেকটা দল round robin league, double round robin league পদ্ধতিতে প্রতিপক্ষ একটা দলের বিপক্ষে দুইবার করে দেখায়, 6 দলের বিপক্ষে 12টা ম্যাচ খেলতো লিগ পর্বে। ওই জায়গাতে এখন যখন 5 দলের বিপিএল হয়ে গিয়েছে, এখন প্রতিপক্ষ 4টা দলের বিপক্ষে ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে খেললে দুইবারের দেখায় মাত্র 8টা ম্যাচ খেলবে, অর্থাৎ 4টা ম্যাচের সংখ্যা কিন্তু কমে গেছে। এছাড়া কিন্তু বিপিএল এর যে সময়সীমাটা সেটাও কমে গেছে। এখন যখন রংপুর রাইডার্স সব বাকি দলগুলো যখন তারা স্পন্সরের জন্য যাবে, কারণ একটা দল তো পরিচালিত হয় স্পন্সর দ্বারা, যদিও এবছর বিপিএল এ অনেক বেশি টাকা লাভ করার সুযোগ রয়েছে। অনেক বেশি বলতে বিপিএল গভর্নিং কাউন্সিল ঘোষণা দিয়েছে যে তারা তাদের গ্রাউন্ড রাইটস, মিডিয়া রাইটস এবং টিকিট রাইটস থেকে অর্জিত অর্থের 30% যে লাভের অংশ বন্টন করবে ফ্রাঞ্চাইজির মধ্যে। যদিও সেটা হচ্ছে বিপিএল শেষ হওয়ার পর এক্সট্রা লাভ সেটা। তবে বিপিএল আয়োজন করতে, বিপিএল এর দলগুলো প্লেয়ার কিনতে বা বিপিএল এর সকল আনুষঙ্গিক খরচ চালাতে যেই অর্থের প্রয়োজন হয় সেটা কিন্তু স্পন্সর থেকে আসে। এবং সেই স্পন্সরে যদি দেখে যে মাত্র 5 দলের বিপিএল এবং 20-25 দিনে বিপিএল শেষ, অথবা যাকে স্পন্সর করবে তারা মাত্র 8টি ম্যাচ খেলবে লিগ পর্বে, তাও যদি দল কোয়ালিফাই না করতে পারে তাহলে তো আরও ম্যাচের সংখ্যা মানে আর সব ম্যাচের সংখ্যা বাড়ছে না। ওই জায়গাতে কিন্তু তারা স্পন্সরটা ওইভাবে করবে না এবং স্পন্সর করলেও টাকার অঙ্ক কমিয়ে দিবে। প্রথমত তো স্পন্সর পাওয়া মুশকিল হয়ে যাবে এত কম দলের কারণে, কম দলের মধ্যে আসলে প্রতিযোগিতাটাও কম হয়। 5 দলের বিপিএল এর মধ্যে কোয়ালিফাই করবে 4 দল, এটা তো আসলে একদমই মানানসই না। এমনিতেও কিন্তু সারা বাংলাদেশে এটাই কিন্তু সবাই সমালোচনা করছে, 5 দলের বিপিএল 4 দলের বিপিএল করার চেয়ে সরাসরি ফাইনাল বা সেমিফাইনাল করা উচিত। সেটা আসলে যৌক্তিক কারণ হচ্ছে বিপিএল দলের সংখ্যা অন্যান্য দেশে যেরকম বাড়ছে ওই জায়গাতে আমাদের দেশে কমছে। যদিও দলের সংখ্যা কমার পেছনে আসলে বিসিবিকে ওইভাবে দোষ দেওয়া যাবে না, কারণ বিপিএল গভর্নিং কাউন্সিল তারা চাচ্ছিল কমপক্ষে 6টা দলকে নিয়ে তারা করতে, ম্যাক্সিমাম 6টা দলকে নিয়ে তারা করতে তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো ফ্রাঞ্চাইজি না পাওয়াতে তারা 6 দল নিয়ে বিপিএল আয়োজন করতে পারছে না। 11 প্রতিষ্ঠানের মধ্যে প্রথমে 3টা প্রতিষ্ঠান বাদ চলে গেছে, তারা ফ্রাঞ্চাইজি ফি পরিশোধ করেনি। পরবর্তীতে চূড়ান্ত 8 ফ্রাঞ্চাইজি আবেদনকারী 8 প্রতিষ্ঠানের মধ্যে থেকে চূড়ান্ত যে 5টা ফ্রাঞ্চাইজি নির্ধারণ করা হয়েছে তারাই 2 কোটি টাকা ফ্রাঞ্চাইজি ফি পরিশোধ করেছে, বাকি 3টা পরিশোধ করতে ব্যর্থ হয়েছে অথবা তাদের চেক বাউন্স হয়েছে। এই অবস্থাতে বিপিএলে 5 দলের বেশি চেয়েও করতে পারেনি, এমনটাই কিন্তু ইফতেখার রহমান মিঠু আজকে অথবা গতকালকে খুব সম্ভবত চ্যানেল 24-কে একটা সাক্ষাৎকার দিয়েছিল। সেখানে উনি জানিয়েছে যে তাদের ইচ্ছা ছিল 6 দলের বিপিএল করা বা একাধিক দল বাড়ানো, কিন্তু তারা চাইলেও পারেনি। তবে ইচ্ছা থাকা না থাকার থেকে বড় কথা হচ্ছে এতে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বিপিএল এর দলগুলো, যারা মূলত স্পন্সরের উপর তারা নির্ভরশীল। কারণ বিসিবি কত টাকা লাভ দিবে, বিপিএল গভর্নিং কাউন্সিল লাভ দিবে, সেটা তো পরের বিষয়। এখন এই সবগুলো বিষয়কে সামনে রেখে যেহেতু একাধিক ফ্রাঞ্চাইজি, রংপুর রাইডার্স অনেক পুরনো একটা ফ্রাঞ্চাইজি এবং রংপুর রাইডার্সের সাথে নতুন যে 3টা ফ্রাঞ্চাইজি রয়েছে এখান থেকে একাধিক ফ্রাঞ্চাইজি তারা তাদের এই হতাশার কথা জানিয়েছে, নাখোশ তারা জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলকে যে তারা দলের সংখ্যা বাড়ানোর জন্য, সেক্ষেত্রে কমপক্ষে আরও একটি দলের সংখ্যা বাড়তে পারে বলে এখন পর্যন্ত জানা গিয়েছে। তবে এখন কথা হচ্ছে যেহেতু যে 11 প্রতিষ্ঠানের মধ্যে 3টা তো ফ্রাঞ্চাইজি ফি দেয়নি, যে বাকি 8টার মধ্যে যে 5টা সিলেক্ট হয়েছে বাকি 3টা ফ্রাঞ্চাইজি ফি 2 কোটি টাকা দিতে ব্যর্থ হয়েছে অথবা তাদের চেক বাউন্স করেছে। এই অবস্থাতে যেহেতু 5টা দল চূড়ান্ত করেছে, বাকি যে 3টা দল রয়েছে সেখান থেকে কি তাদেরকে দল দেওয়া হবে কিনা, যারা ফ্রাঞ্চাইজি ফি টাকা পরিশোধ করতে তারা এখন ছলচাতুরি করেছে, টাকা দেয়নি, নাকি বিসিবি পরিচালনা করবে? যেমনটা একদিন আগে পর্যন্ত কিন্তু শোনা যাচ্ছিল যে হয়তোবা যদি ভালো ফ্রাঞ্চাইজি না পাওয়া যায় সেক্ষেত্রে বিসিবি নিজেদের কন্ট্রোলে এক দুইটা ফ্রাঞ্চাইজি রাখতে পারে, পরবর্তীতে স্পন্সর প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দিতে পারে অথবা একটা নতুন ফ্রাঞ্চাইজি বা একটা প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দিতে পারে। সেই হিসাবে এখন যদি নতুন কোনো প্রতিষ্ঠান যারা বিসিবির সকল শর্ত মানবে, 2 কোটি টাকার ফ্রাঞ্চাইজি ফি ইনস্ট্যান্ট দিবে এবং 10 কোটি টাকা ব্যাংক জামানত দিবে আগামী 5-7 দিনের মধ্যে, যদি এরকম রাজি হয় সেক্ষেত্রে 6 নম্বর দল হিসেবে তারা হয়তোবা সংযুক্ত করতে পারে এ আসরই। যদি কেউ এই শর্তে রাজি না হয় সেক্ষেত্রে হয়তোবা বিসিবি নিজেদের কন্ট্রোলে, অর্থাৎ কমিটির টিম বলে একটা কথা যেটা থাকে না, সেটা হতে পারে। এখন কথা হচ্ছে নতুন ফ্রাঞ্চাইজি অ্যাড করুক বাইরে থেকে অথবা বিসিবি নিজেদের কন্ট্রোলে রাখুক, কথা হচ্ছে কোন অঞ্চলের নামে দলটা দেওয়া হবে। কারণ আমরা জানি যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং রংপুর 5টা বিভাগের নামে 5টা দল কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। এখন 6 নম্বর যদি দল অ্যাড করা হয় সেক্ষেত্রে সেটা কোনটা হতে পারে? সেটা কি খুলনা বিভাগের দল থাকবে, নাকি বরিশাল বিভাগের দল থাকবে, নাকি কুমিল্লার ফ্রাঞ্চাইজি দেওয়া হবে কাউকে? এখন এটাই অনেক বড় একটা প্রশ্ন। তবে যে 6 নম্বর দলটা বাড়বে এই বিষয়টা এরকম না, তবে যদি 6 নম্বর দলকে 6 নম্বর দল বাড়াতে বিসিবি ব্যর্থ হয় সেক্ষেত্রে রংপুর রাইডার্স বিপিএল থেকে ওয়াকআউটও করে ফেলতে পারে। যদিও বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল বলেছিল যে যারা ফ্রাঞ্চাইজি ফি জমা দিয়েছে যদি এখান থেকে তারা সরে যায় সেক্ষেত্রে ফ্রাঞ্চাইজি ফির টাকা ফেরত পাবে না। তবে এখান থেকে কিন্তু ফ্রাঞ্চাইজিগুলো ইচ্ছাকৃতভাবে যেতে যাচ্ছে না, তারা মূলত স্পন্সর নিয়ে সন্দিহান যে স্পন্সররা তাদেরকে স্পন্সর করবে না অথবা করলেও ম্যাচ কমের কারণে কম টাকা দিবে, সেই হিসাবে কিন্তু তাদের কনসার্নের জায়গা থেকে তারা বিসিবিকে জানিয়েছে যে দলের সংখ্যা বাড়ানোর জন্য। সেই হিসাবে বিসিবি বাধ্য হয়েও দলের সংখ্যা বাড়াতে হতে পারে, তবে দল বাড়বে কিনা সেটা সময় বলে দিবে। আবার এদিকে আরেকটা ঝামেলা তো আছে যে পাঁচটা ফ্রাঞ্চাইজি ফি দিয়ে চূড়ান্ত হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং রংপুর। এই পাঁচটার মধ্যে যদি কেউ ব্যাংক গ্যারান্টি দিতে ব্যর্থ হয় আগামী 5 ব্যাংকিং কর্মদিবসের মধ্যে, তাহলে এখান থেকেও বাদ পড়তে পারে। সেক্ষেত্রে বিসিবিকে কিন্তু একটা এক্সট্রা ফ্রাঞ্চাইজির পাশাপাশি 6 নম্বর ফ্রাঞ্চাইজির পাশাপাশি একটা এর বাইরে 7 নম্বর একটা এক্সট্রা ফ্রাঞ্চাইজি রেডি রাখতে হবে। যদি পাঁচটার মধ্যে যদি কোনোটা বাতিল হয়ে যায় বা ফ্রাঞ্চাইজি ফি ব্যাংক গ্যারান্টিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আরও ঝামেলায় পড়তে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল। যদি বিপিএল গভর্নিং কাউন্সিল একটা এক্সট্রা ফ্রাঞ্চাইজি এখন 6 নম্বর ফ্রাঞ্চাইজি অ্যাড করতে না পারে, অথবা এই পাঁচটার মধ্যে যদি কেউ ব্যাংক গ্যারান্টি না দিতে পেরে যদি কেউ বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে এই বছর বিপিএল বন্ধ হয়ে যেতে পারে। কারণ বিসিবি তো চাচ্ছে 4-5 দলের বিপিএল, পারলে 3 দলের বিপিএল তারা আয়োজন করবে। তবে বিসিবির তো স্পন্সর উপর নির্ভরশীল, যেরকম স্পন্সর করলে বিপিএল আয়োজন হবে, নয়তো হবে না। কিন্তু দলগুলো কিন্তু সবচেয়ে বেশি সাফার করবে। তারা এমনিতেই প্রতি বছর লাভের মুখ দেখতে পারে না, যতটুকু স্পন্সর পায়। বড় দলগুলোর কথা বলছি যে তারা সমান সমান হয়ে যায়। ওই জায়গাতে যদি এবছর দলের সংখ্যা কমে যায়, সেক্ষেত্রে বিপিএল অংশগ্রহণ করতে চাইবে না একাধিক ফ্রাঞ্চাইজি। বিশেষ করে রংপুর রাইডার্স তো গতকাল যে গুঞ্জনটা ছিল সেটাই কিন্তু এখন সত্য প্রমাণ হচ্ছে যে রংপুর রাইডার্স বিপিএল থেকে সরে যেতে পারে যদি বিপিএল দলের সংখ্যা না বাড়ানো হয়, কমপক্ষে একটা দল যদি না বাড়ানো হয়। তারপর এখন দেখা যায় কি হয়, আমরা হয়তো বা এই 2-3 দিন বা 4-5 দিনের মধ্যে নতুন কিছু আমরা জানতে পারবো। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে, এবং দর্শকরা যেহেতু চাইছে একটা দল বাড়ানোর জন্য, দেখা যাক কোন দলটা বাড়ে এবং আদৌ দল বাড়ে কিনা। তো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন বিভাগের নামে দল দেওয়া উচিত, যদি দল দেওয়া হয় খুলনা, বরিশাল নাকি কুমিল্লার নামে দল দেওয়া উচিত, সেটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।